আজ থেকে প্রায় আটশো বছর আগের কথা। আজকে সিমলাগড় তখন ধুধু করা জঙ্গল। সেই জঙ্গলের পাশে একটি গ্রামে ছিল ভট্টাচার্যদের জমিদার বাড়ি। সেই জমিদারের প্রতিষ্ঠাতা ঠাকুর ছিল স্বয়ং মা কালী। ধুমধাম করেই পুজো হতো সেই ঠাকুরের। একদিন ভট্টাচার্য মশাইকে কালী ঠাকুর স্বপ্ন দিয়ে বললেন, তার এই জাঁকজমকের মধ্যে থাকতে ভালো লাগছে না, তাকে যেন জঙ্গলের শ্মশানে প্রতিষ্ঠা করা হয়। মায়ের আদেশ মতো ভট্টাচার্য মশাই সেখানে প্রতিষ্ঠা করলেন কালী ঠাকুরকে। তখন থেকে ভট্টাচার্য পরিবারের ঠাকুর হয়ে গেল শ্মশান কালী। একদিন রঘু ডাকাত এখানে ঘোড়া ছুটিয়ে যাচ্ছেন। হঠাৎ তিনি দেখেন তার সামনে একটি মেয়ে এসে দাঁড়িয়ে আছে। রঘু ডাকাত তাকে জিজ্ঞেস করেন যে আপনি কে মা? তখন সেই মেয়ে স্বয়ং রূপ নেয় মা কালীর এবং বলে রঘু যেন সিমলাগড় ডাকাত কালী দর্শন করে যায়, কারণ রঘু ডাকাত মা কালীর ভক্ত ছিলেন। তখন রঘু ডাকাত সেইখানে এসে মা কালীর দর্শন করে যান এবং সেখানে কিছু ঠ্যাঙাড়ে দলও এই ঠাকুরের পুজো করত এবং নরবলি দিত। একবার ভট্টাচার্য মশাই সেই মন্দিরে পুজো করতে গিয়ে দেখে সেখানে অনেক ডাকাত দল দাঁড়িয়ে আছে। তখন ভট্টাচার্য মশাই ফিরে আসেন এবং মাকে বলেন, মা, আমি তো আর তোর পুজো করতে যেতে পারছি না। সেদিন রাত্রে ভট্টাচার্য মশাইকে স্বপ্ন দিয়ে মা কালী বলেন, তুই চিন্তা করিস না, আর ওখানে ডাকাতি হবে না। তারপর থেকে ওই অঞ্চলে ডাকাতি কমে যায় এবং সিমলাগড় মন্দির হয়ে ওঠে বিখ্যাত এক কালী মন্দির। এই মন্দির দর্শন করতে চাইলে হাওড়া বর্ধমান মেন লোকাল ধরে নামুন সিমলাগড়ে, সেখান থেকে একটু হেঁটেই সিমলাগড় মন্দির। জয় মা ডাকাতকালী, সবার ভালো করো।